আমার গায়ের উপর উঠে কম দিয়া করছে, প্যান্ট একবারে মুখ চিপে ধরে ঢুকে নিয়ে গেছে।
চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় ফুপার হাতে ধরেছে মাত্র এগারো বছরের এক কিশোরী। গত পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার উপজেলার বৈরাগ ইউনিয়নের মোহাম্মদপুর কাজীঘোনা এলাকার ফয়েজ আলী শিকদারের বসতবাড়িতে এই নৃশংস ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, ভিকটিমের ফুপা মোহাম্মদ সেলিম তাকে একা পেয়ে জোরপূর্বক ধর্ষণ করে। সেলিমের স্থায়ী বাড়ি সিলেট হলেও দীর্ঘদিন ধরে সে আনোয়ারার কাজীঘোনা এলাকায় বসবাস করছে। ঘটনাস্থলও ছিল তার শ্বশুর বাড়ি। পরিবারের অভিযোগ, সেলিম ভিকটিমকে একা পেয়ে জোর করে কাপড় খুলে ফেলে এবং চিৎকার করলে তার মুখ চেপে ধরে। এরপর করে কাউকে কিছু না বলার হুমকি দেয়। যাওয়ার সময় ভিকটিমকে পঞ্চাশ টাকা দিয়ে ঘটনাটি গোপন রাখতে বলে। ভিকটিমের পরিবার জানায়, সেলিম প্রায় প্রতিদিন তার শ্বশুর বাড়িতে অটোরিকশা চার্জ দেওয়ার অজুহাতে আসত এবং সুযোগ বুঝে এই ঘটনা ঘটায়। তারা অভিযুক্তকে দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
আমার মেয়েকে ওর ফুফু জামাই দুনো হাত ধরে, দুনো দরজায় দরজা বন্ধ করে ওর হাত ধরে টেনে ফালংয়ের মধ্যে ফেলে ওর মুখ চিপে ধরে ও কান্না করছে, ওর ছোট বোনও কান্না করছে, ও কান্না ইয়া করে না। আমার মেয়েকে ও প্যান্ট খুলে সব কিছু ইয়া করে। আমার গায়ের উপর উঠে কম্বল দিয়া করছে, প্যান্ট ট্যান্ট খুলে। এই ঘর থেকে আমি বাহির হয়ে চলে যাচ্ছি যে, এরকম আমাকে চলে যাচ্ছি, এরকম ডাকছে, আমি মনে করছি আমরা ডাকতেছে, হাত ধরে মুখ চিপে ধরে ঢুকে নিয়ে গেছে।
এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা জানান, কয়েকজন প্রভাবশালী ব্যক্তি গোপনে বিষয়টি মীমাংসার চেষ্টা করছে, যা অত্যন্ত নিন্দনীয়। আনোয়ারা থানার officer in charge O C Mohammad Monir Hossain বলেন, ঘটনা বিষয়ে ভিকটিম আমাদেরকে সবকিছু জানিয়েছে। ইতিমধ্যে পুলিশ অভিযান চালিয়েছে এবং অভিযুক্তকে গ্রেফতারের চেষ্টা চলছে।